তো বন্ধুরা, আজকে যেটার জন্য আসা, আজকে ক্ষেপিমা সাউন্ড নিতে এসেছি। দেখতে পাচ্ছি আমাদের গাড়ি লোড হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। শুধু চোঙগুলো তুললেই হবে, চোঙগুলো নিচে নামানো রয়েছে। আর এইটা হচ্ছে গোডাউন, দেখাচ্ছি তো। এই যে চোঙগুলো এখানে রাখা রয়েছে। ওইটা গাড়ি আমাদের প্রায় লোড। আর এই হচ্ছে গোডাউন। আমার দাদা কালকে যেন যেও, সেটা টপিতে লাট লাগিয়ে দিয়েছে একদম, তাও এখানে রাখা নেই, সরিয়ে ফেলেছে, এখান থেকে রাখার জায়গা নাই।
তাহলে মানে সিঙ্গেল দিতে বলে মা।